Everything you want, but you can't have. Number one regret, no take backs. The hole in your chest, that's payback. Payback, yeah, you better take that. You could call me selfish and critical, I could take the blame. Just like I could take a match and send it up in flames. Don't say I didn't warn ya. This my old but that's just karma. Better take that. Oh, call it payback.
নিচে অনেক কাজ শুরু হয়েছে আজকে। ওই এরা সব ভাড়া ভাড়া বাঁধছে, প্লাস্টার হচ্ছে আর কি। আর আমার ওয়ার্কআউট চলছে।
সকাল সকাল আমি দুধ পাউরুটি অল্প একটা দিয়েছিলাম, একটা পাউরুটি আর অল্প দুধ। তাও আবার দুধটা আমি ওকে পুরো পিওর দুধ দিই না, অল্প একটু জল মিশিয়ে দিই, কারণ ডাইজেস্ট করতে প্রবলেম হবে। খেয়ে নিয়েছে। এবারে আবার রাজার মতো কোথায় চলে যাচ্ছে। হেই ওই আর কি। আবার দেখো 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 ল্যাজটা কত বড় হয়েছে, নাড়িয়ে নাড়িয়ে এই যে জেঠুর ঘরে ঢুকে গেল। যাই হোক, আজকে সকালে আমি একটু দেরি করেই উঠেছি, কারণ আমি কেন জানি না আমার সকালবেলা যখন ডোরা উঠে যায় না, আমি অন্যান্য দিন আমারও ঘুম ভেঙে, কিন্তু আমি আজকে না কোনোভাবে চোখ খুলতে পারছি না, এত কষ্ট হচ্ছে। আমি চোখ বন্ধ করে দোয়েলকে ডাকছি, দোয়েল ডোরাকে তোলো, খাটের উপর তোলো, উঠে গেছে। তারপর চোখ খুলতেই পারছিলাম না। তারপরে সেই 6টার সময় আমাদের কাজে দিদিটা আসে, সে ঘরটা মুছে দিয়ে গেল। আমি 7টার দিকে উঠে যাবো ভাবছিলাম, তারপর সে 7টায় উঠবো উঠবো করে 8টা বেজে গেছে। না শরীরটা কেমন একটা আমার লাগছে, উইক উইক, মানে মনে হচ্ছে কি কোনো এনার্জিই নেই, এরকম একটা মনে হচ্ছে। যাই হোক, এখন উঠে ফ্রেশ ট্রেশ হয়েছি, আমি পড়তে বসবো, একটু বসি। সকালে উঠে গেলে না দরদর করে ঘেমে যাচ্ছি, এত গরম লাগছে সকাল থেকেই, মানে এখন থেকেই এত গরম লাগছে।
দেখছে দেখো, যা ডোরা চলে গেল, চলে গেল ডোরা। হায় গো, তোমাকে ছেড়ে চলে গেছে, যা চলে গেল ডোরা। কি করবি রে, তোকে ছেড়ে চলে গেল, যা। আমি কি করবো, আমার কিছু করার নেই। এই তো সুন্দর হাউলিং শুরু হচ্ছে এবার। ওই দেখ ডোরা চলে যাচ্ছে।
আরে সবাই তো ঘরে আছে, ও সেদিন এরমই বসেছিল।
হ্যাঁ
টাটা, আমি আসছি।
দেখো আমার কিছু করার নেই। ওই দেখো হাউলিং। হ্যাঁ রে, আমি কেউ না তোর, তাই তো দেখছি দেখ, দেখছি দেখ। যা।
আমার বাচ্চা সবাই বেড়াবে, আমি বেড়াতে পারবো না। বাবা বাবা বাবা, এইটাকে পিটাতে হবে
মুখ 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 দেখে কাকে?
তোমাকে। চ চ, তোকে তোকে দিব দিবি। কি হয়েছে? সবাই তো ঘরে আছে নাকি? আমা এই যে আমি সকাল সকাল পড়তেও বসিনি, এখন এত খিদে পেয়েছে, আবার আম দুধ দিয়ে মুড়ি খাচ্ছি। আর একজন ঘুরঘুর করছে।
কি বললে তুমি একটা?
কখন দাঁড়াও বলছি, কখন আমি হচ্ছে একটু অন্যমনস্ক হবো আর পুট করে এসে বাটিতে মুখটা দিয়ে দেবে। ওর কিন্তু খাওয়া হয়ে গেছে দুধ পাউরুটি। আর একজন এই যে বসে আছে। তুমি গেলে কিন্তু কোনো প্রবলেম নেই, আমি বেরালেই প্রবলেম। তাহলে আমি কলেজ যাবো কি করে?
ঠিক আছে,
তুমি ওকে নিয়ে যাবে তোমার সাথে।
ওকে চলো চলো।
ডোরা, জামা পরাও, জামা পরিয়ে নিয়ে যাও।
ওকে আমি স্টেথোস্কোপটা গলায় ঝুলাবো, ভালো দেখতে ভালো লাগবে। হ্যাঁ রে,
কি অদ্ভুত ব্যাপার, জেঠিমা অফিস বেরোলো, টাটা করলো, পাত্তা দিল না, জাস্ট চোখটা দিয়ে দেখে আবার মুখটা ঘুরিয়ে নিল। জেঠুও বেরোচ্ছে, দইলো বেরিয়ে যাবে।
সব শেখানো হয়ে গেছে। দাদা তোকে সব শেখানো হয়ে গেছে,
আমি বেরোতে গেলে ও গ্রিলের বাইরে মুখ বের করে ঘেউ ঘেউ করবে না তো বসে থাকবে ততক্ষণ যতক্ষণ না কেউ আসছে।
সব শেখানো হয়ে গেছে। তোকে শিখিয়ে দেবো।
বদমাসি ছাড়িয়ে দেবো আমি।
খেয়ে টেয়ে দিয়ে আমার কাছে একটু কলা খেলো, ডিম খেলো, কুসুম খেলো, দিয়ে একদম ও উঠে পড়েছ। আচ্ছা দাদা টাটা, চললাম। আর এখন পাত্তাই নেই, বলে তুই যা না, এই যে আমার তো আছে, তুই গেলে কি হয়েছে আমার। চলো আমি বেরোলাম, টাটা
টাটা ডোরা, চলে যাচ্ছে।
টাটা, চলে যাচ্ছি।
11টা বাজে, আমি রান্না করব। ডোরা উপরে শুয়েছিল, আমি ওকে নিচে নামিয়ে দিলাম, কারণ রুমে থাকবো না। ও কখন ঘুমের মধ্যে খাটের ধারে চলে যাবে, তারপর পাশ ফিরতে গিয়ে আগের দিনের মতো ধপ করে পড়ে যাবে। সেই কারণে আমি রিস্ক নিয়ে ওকে নামিয়ে দিয়ে এসেছি। আর এখানে জেঠিমা অলরেডি সবজি কেটে দিয়ে গেছে, আমি বলেছিলাম কেটে দিয়ে যেতে, নাহলে আমার রান্না করতে অনেক দেরি হয়ে যায় একা একা কেটে রান্না করতে। যে পটল আলু কেটে দিয়ে গেছে, মাছের ঝোল হবে। এটা মনে হচ্ছে শশা কেটেছে, এটা চিংড়ি মাছ দিয়ে একটু তরকারি করে নেবো। যাই হোক রান্না করে নিই। জেঠুও বাইরে বেরোলো, কাজ আছে বলে।
বৃষ্টিটা হলে ওয়েদারটা ঠিক থাকে, নয়তো আবার গরম যেই কেসে। আর কালকে রাতের বেলা না দই বসিয়েছিলাম, জানি না কেন দইটা ঠিকঠাক বসেনি, যে দেখতে হবে চামচ দিয়ে, হয়তো সেরকম শক্ত বসেনি, একটু নরম আছে, হয়তো দইয়ের পরিমাণটা কম হয়েছে সেই কারণেই বসেনি, বা কিছু তো প্রবলেম হয়েছে। যাই হোক, দেরি না করে রান্নাটা স্টার্ট করে নিই, তারপর তারপর স্নান টান করতে হবে। আমার কেন জানি না আজকে মানে শরীরটা সায় দিচ্ছে না, কেমন আমি পড়ছিলাম, প্রচণ্ড আমার মানে উইক লাগছে, মনে হচ্ছে একটু শুয়ে পড়তে পারলে কি শান্তি আরাম লাগবে।
Stay mad, I know you wanna. This might hurt, but that's just karma. That's just, that's just, that's just karma. Go and play the part, play the victim. Throw a pity party with your demons.
একটা সাইড ভালো করে ভাজা হোক, হতে হতে আমি একটু নিচ থেকে ঘুরে আসি। 2-3 দিন হয়ে গেল নিচে যাইনি, কেন কাজ হচ্ছিল না, বাট আজকে কাজ হচ্ছে, দেখে আসি কি কাজ হচ্ছে। তার আগে একবার চুপি চুপি ডোরাকেও দেখিয়ে নিই। ও মা, ও কোথায় গেল? খাটের তলায় নাকি? ওই দেখো, আমার মাটা ওখানে শুয়ে আছে তো, শুয়ে থাকো, আমি আসছি। হ্যাঁ, এক একদিন শান্ত থাকে, আবার এক একদিন কি যে হয়। মানে আমি ঘরে যখন থাকি তখন ও কিছু করে না, বাট ও যখন আঁচ পায় যে কি আমি বেরোচ্ছি, সবাই বেরিয়ে গেছে তারপর আমিও বেরিয়ে যাচ্ছি, তখনই ও চিৎকার করতে থাকে। বাইরেটা ভালোই রোদ উঠেছে। জেঠু এখানে দেখো শশা কেটে অলরেডি জলে ডুবিয়ে দিয়ে চলে গেছে, যারা কাজ করছে তাদেরকে দেবে বলে। মাছ ভাজা হচ্ছে, আমি আওয়াজ পাচ্ছি এখানে, আমি বললাম, কী হলো, কিসের আওয়াজ হচ্ছে? আর আমাদের প্রাচীরের প্লাস্টার বলছিলাম না হবে, তো অলরেডি স্টার্ট হয়ে গেছে আর অনেকটা হয়েও গেছে। আমি তো নিচে আসি না, সেই কারণে আমি জানতে পারি না কতটা কি কাজ হচ্ছে, বাট এই যে হচ্ছে কাজ এখানে ভালো।
আর ওই দিকটাও দেখানো হয়নি তোমাদেরকে, ওই দিকটা গেট হওয়ার কথা ছিল, বাট আপাতত টেম্পোরারি ওটা বন্ধ করে দিয়েছে। একটা একটা ইট গেঁথেছে, মাঝখানটা ফাঁকা রেখেছে, ওটা পরে দেখা যাবে। আপাতত একটাই গেট হবে এই সাইডে বড় করে। আর আমাদের এইখানটায় দেখো কত থানকুনি পাতা হয়েছে, পুরো একদম। একদিন তুলে নিয়ে গিয়ে থানকুনি পাতা দিয়ে ঝোল করতে হবে হালকা। এমনিও সকালে যখন ছোটো ছিলাম তখন মা হচ্ছে সকালবেলা খালি পেটে কাঁচা থানকুনি পাতা খাওয়াতো, পেটের জন্য ভালো। যাই উপরে চলে যাই। এই তো নিচে হচ্ছে এত বড় বড় গাছ হয়ে গেছে, ঢ্যাঁড়স গাছ, তারপর আর যা সমস্ত গাছপালা আছে সব বেড়েছে, ফুলের গাছ টাছগুলো। তো আমি এখন ফুল তুলতে এমনিই যাচ্ছিলাম না, কারণ বৃষ্টি হয়ে কাদা হয়েছিল, তারপর ঢ্যাঁড়স গাছগুলো এত বড় হয়ে গেছে গেলে না গায়ে কাঁটা ফুটতো। তো আমি জেঠুকে বলি যে কি তুমি ফুলটা তুলে দিও, আমি পুজো করে নেবো। আর সেদিন হঠাৎ করে কি হয়েছে, জেঠু ফুল তোলার জন্য নিচে গেছে, আর আমাদের ওই সাইডটাতে মানে আমি দেখছি হাঁপিয়ে গেলাম, বাবা কথা বলতে পারছি না। ওই সাইডটাতে যেদিকে আমি ফুল তুলতে যাই, মানে এই দিকটাতে, আমাদের বাগানের এই সাইডটাতে একদম প্রাচীর বরাবর না তিনটে না চারটে আনারস গাছ লাগানো আছে। আগে একটু নিঃশ্বাস নিই তারপর বলছিলাম। ওই সাইডের যে প্রাচীরটা, ওর ধারে না তিন চারখানা হচ্ছে আমাদের আনারস গাছ লাগানো আছে। তো এবার সেদিন জেঠু নিচে ফুল তুলতে গেছে, সেদিন বলতে কবে, রবিবার দিন আর কি, ফুল তুলতে গেছে। তো ফুল তুলে এনে আমাকে বলছে যে তিনটে বলতা হাতে কামড়ে দিয়েছে। তখন আমি বলছি বাবা বলতা কি করে কামড়ালো? বলছে ওইদিকে যে আনারস গাছগুলো আছে ওইখানটায় জেঠু আনারস গাছের যে পাতাগুলো ওইগুলো অনেকখানি বড় হয়ে গেছিলো, মানে বড় হয়ে অনেকটা মানে চলে এসেছিলো বাইরের সাইডটাতে গেছে জেঠু। তো এবার ওইখানে জেঠু বুঝতে পারেনি কি বলতা বাসা করেছে। তো এবার ওইটা কাটতে গেছে, এবার বলতার বাসাটা সামহাও ভেঙে গেছে। তো সেই মুহূর্তে বলতা ওর মধ্যে ছিল, তো যতগুলো বলতা ছিল বেরিয়ে গেছে, তার মধ্যে তিনটে বলতা জেঠুর হাতে কামড়ে দিয়েছে। তো সেই ভয়ে আমি বললাম যে কি না আমি এখন আর ফুল তুলতে যাচ্ছি না, এখন সমস্ত গাছপালা অনেক বড় হয়ে গেছে, শুধু ওইখানে যে বলতার বাসা হয়েছে তার তো কোনো মানে নেই, আরও অন্য কোথাও হতে পারে, প্লাস শুঁয়োপোকাও থাকতে পারে, পাবো না, গায়ে উঠে যাবে, তারপর প্রবলেম হয়ে যাবে। আর আমার এসব জিনিসে না প্রচুর ভয়, বলতা শুঁয়োপোকা, তারপর মানে পোকামাকড়ে আর কি প্রচুর ভয়, আমি মানে আমার কেমন একটা লাগে। তো আমি জেঠুকে বললাম তুমি এখন আমাকে ফুল তুলে দাও। তারপর আর এই যে মাছটা একটা সাইড ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি। আর এখানে পটল আলু তরকারি, মানে পটল আলু দিয়ে মাছের ঝোল হবে যেহেতু, সেই কারণে আমি এই কড়াইতে আলাদা করে পটল আর আলুটা হালকা করে একটু ভেজে নেবো, যাতে তরকারির টেস্টটা ভালো হয়। আর এখানে ডোরার খাবার ফুটছে, চিকেনের যে পাগুলো ছিল ওইগুলো দিয়ে ভাতটা অলরেডি করাই ছিল, ভাতটা আমি আরও আবার ওইখানে দিলাম জলের মধ্যে সেদ্ধ হোক, একেবারে কি বলো তো সেদ্ধ হয়ে গলে যাবে ভাতটা, তাহলে বেশ ভালো, ও বেশ খেতে ভালোবাসে এরকম একদম গলে যাওয়া জিনিস।
ও এইদিকে শশার তরকারি তুলে দিয়েছি, এটা হবে। মাছের ঝোল তুলে দিয়েছি, ঢাকা দিতে হবে। আর এখানে ডোরার খাবারটা ফুটছে। বাপরে বাপ, কি অসম্ভব রকমের গরম, আমার কাছে কোনো উপায়ও নেই। আমি তো পুরো মানে ঘাম লিটারেলি গড়িয়ে গড়িয়ে পড়ছে। আমি একটু যাই রুমে বসি, ততক্ষণ এটা হোক। ও বাবা, এই যে আমার মাছের ঝোল হয়ে গেছে একদম। কালারটা দেখে হয়তো মনে হবে কি অনেক স্পাইসি, বাট আমি খুব বেশি মশলা দিই না, অল্প তেলে অল্প মশলা দিয়েই করি। শুধু আমি কালারের জন্যে একটু ফুড কালার নয়, আমি হচ্ছে ওই কাশ্মীরি লাল মির্চ যেটা, ওইটা একটু দিই যাতে একটু রঙটা হয়। বাদ বাকি বেশি তেল মশলা একদম ইউজ করি না, এই গরমে না তো হজমে প্রবলেম হবে। আর এই যে ডোরার খাবার এখানে হয়ে গেছে, এটা থাক। এখানে শশার তরকারিটা হচ্ছে। আমি আপাতত যাই একটু বসি, ওইটা হয়ে গেলে গ্যাসটা অফ করে নামিয়ে দিয়ে আমি স্নানে যাবো। ও বাবা, আর ডোরা রুমে খেলছে, ওর বলটা চেয়ারের নিচে ঢুকে গেছে বলে দুবার ঘেউ ঘেউ করলো। আমি প্রথম বুঝতে পারিনি, আমি বললাম কী হলো কেসটা, আমি তো ঘরের ভেতরে আছি, ও কেন ঘেউ ঘেউ করছে? তারপরে দেখলাম কি ও চেয়ারের তলাতে, মানে আমি যেটাতে ব্যাগ রাখি, এই সর বাবু সর, আমি ঢুকবো ঢুকবো, নো নো নো, এসো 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 এসো, এই দেখো দাঁড়িয়েছি, এই দেখো, যাস না বাইরে গরম তো। এই যে বলটা এই চেয়ারটার ভেতরে ঢুকে গেছিলো। ও যখন ছোট ছিল তখন ওইটার ভেতরে গলা ঢুকিয়ে শুতো, এখন বড় হয়ে গেছে না, ওর ভেতরে গলা কেন, কোনো শরীর ওর ঢুকে না। তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুবার ঘেউ ঘেউ করলো। আমি বললাম কি হলো কেসটা, এই দেখো এসছে আমার সাথে খেলতে, দেখি না বলটা ঢুকে গেছে বলে বলছে বের করে দে, বের করে, এই দাঁড়া তো দেখাচ্ছি, এখন খেলার মুড আছে এখন বিরাট।
কমপ্লিট। এবারে বাড়ি। কটা বাজে? আচ্ছা 1টা বাজে। চলো।
খিদে পেয়েছিল, এই যে খাচ্ছে বদমাসটা, কি লাফা লাফি, বাপরে বাপ। আমার হাতটা এইখানটায়, দাঁড়াও বোঝাতে পারবো কিনা জানি না, এই যে লাল হয়ে গেছে। ও আমাকে ধরতে গেছিলো আর কি, তো ইচ্ছে করে করেনি, চিড়ে গেছে জিনিসটা, এই যে লাল হয়ে গেছে, দাঁতটা বসে গেছে হালকা করে। পুরো বাটি পরিষ্কার করে দিয়েছে খেয়ে, আমি ধুয়ে এনে আবার জল দিয়েছি, পরিষ্কার জল। এবার ওই চিউ স্টিকটা নিয়ে বসে বসে চাবাবে। বাপরে বাপ, মাঝে মধ্যে আমি বুঝতে পারি না যে কি ও খেলার জন্যে বলছে না খাওয়ার জন্যে বলছে। উফ, খিদে পেয়েছিল ভালোই জোরে, অনেকটা দিয়েছিলাম আজকে, পুরোটা খেয়ে নিয়েছে একদম, মানে এক নাগাড়ে খেয়েছে। অন্যান্য দিন কি হয়, ও হাফের বেশি খেয়ে নেয়, দিয়ে এদিক ওদিক ঘুরে বেড়ায়, তারপর ওটা থাকে আমি ফেলে দিই না, আবার ঘুরে ঘুরে এসে খায়। কিন্তু আজকে এক নাগাড়ে পুরোটা খেয়েছে, মানে উইদাউট এনি ব্রেক, মানে ভালোই জোর খিদা পেয়েছিল। যাই হোক, 12:30 বেজে পেরিয়ে গেছে, আমি এবার স্নানটা করে নিই, ঘামটাও জুড়িয়ে গেছে, আর রান্নাবান্নাও আমার কমপ্লিট। এই যে এখন খেলবে বদমাসটা, খেলো আমি স্নান করি। হ্যাঁ চলে এসছে, আমার স্নানও হয়ে গেছে। আর ও এসে হচ্ছে ডোরা তো খাওয়া হয়ে গেছিলো, ওর ওই যে টাওয়েলটা স্পঞ্জের মতো, ওইটাকে ভিজিয়ে একটু সুথালে ডুবিয়ে ওর গাটা ভালো করে মোছালো, কারণ ওর পেটের পোর্শনটা র্যাশ বেরিয়ে গেছিলো গরমের জন্য। আরে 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 কোথায় গেল? ধর তো, দেখ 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 দেখ, দাঁড়িয়ে আছে। এই 1:45 বাজে, খেতে এসেছি। এই যে সমস্ত তরকারি, এটা হচ্ছে শশার তরকারি, চিংড়ি মাছ দিয়ে লাস্টে নামালাম, এটা দেখানো হয়নি। আর এগুলো সব।
বলছো তুমি হিরোইনের মতো খাটের তলায়?
হ্যাঁ,
ও বাবা, মোগাম্বো খুশ বাহ, কিধার গিয়া? ও
একটা পায়ের উপর আর একটা পা রেখে ঘুমাচ্ছে দেখো।
দারুণ ব্যাপার। ঘুমা ঘুমা।
5টা 10-15 মতো বাজে, আমি ছাদে এলাম ডোরাকে নিয়ে। আর এসে দেখছি একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, কারণ মেঘ করেছে এই যে চারদিকটা। এই ডোরা, তুই ওদিকে দাঁড়িয়ে কি দেখছিস রে? ওই দেখো, ওই দেখো, ওই দেখো, টুনটুনি দৌড়ে দৌড়ে আসছে। যাও খেলো যাও। দোয়েলকে ডাকলাম, দোয়েল বলছে আমার ভালো লাগছে না, কিন্তু একটু পরে আসবে I think. একটু বসি, গরমটা সেই চ্যাটচ্যাটে টাইপের লাগছে। যদি বৃষ্টি হয় তাহলে একটু নর্মাল হবে, না হলে জানি না কি হবে। বাট কালকে আবার আমাকে কলেজ যেতে হবে, ওই যে মুটকোটের ক্লাস মানে ব্যাপারটা আছে আমাদের। এই ব্যক্তির দাবি যে সবাই ছাদ থেকে কিছু একটা দেখছে, আমিও দেখবো, ওই জন্য দোয়েলের পেছনটা ধরে ও দাঁড়িয়ে গেছে। এই ওকে টুলের ওপর তুলে দাও, ওকে যেমন জেঠু বসায়। দেখি বাবু সর না, ও হাত ধরে কি করবে?
না, এই তো হাতে আছে।
আরে না না না, হায় হায়, আর দূরও পারবে না, ওকে তোলো তোলো। এই না না, হবে না, হবে না গো, হবে না।
ধর
আরে এইসব কি হচ্ছে?
বলছে না।
এ বদমাস, এ বদমাসটাকে ধর, এই বদমাসটাকে ধর, ধর ধর ধর।
আরে এইগুলো তো সে
কি রে বলছে লড়ে নেবো আমি কিছুতে। দেখো পেট জাবড়ে পড়ে গেল।
ও আবার টানে, দেখা দেখা উঠবে এবার। না
ওই ছাড়। ছিলাম, হঠাৎ ডোরার টিচার ফোন করলো, টিচার নিচে চলে এসছে। সপ্তাহে দুদিন বলেছিল। ডোরা ট্রেনিং অনেকক্ষণ হয়ে গেছে, 45 মিনিট করে ট্রেনিং করায়। কিরে? হ্যাঁ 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 হ্যাঁ, ওটা বরফ, বরফ নে, তুই খুঁড়ে ওইখানে শুয়ে পড়, যা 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 যা। ওই দেখো কি যে খুঁড়তে থাকে ভগবানই জানে। আচ্ছা এবার শুকছে। আমি ওর গাটা ভালো করে ভেজা টাওয়েল দিয়ে মুছালাম, কারণ রাস্তার মধ্যেও গড়াগড়ি খেয়েছে।
এখন হসপিটাল যাচ্ছি, একজনের অ্যাক্সিডেন্ট হয়েছে, এমার্জেন্সির জন্য হয়তো ওটি আছে দেখি। এসে এমার্জেন্সি দেখলাম আইসিতে ভর্তি আছে। তার হচ্ছে গাম থেকে হচ্ছে রক্ত বেরিয়েই যাচ্ছে। মেডিকেশন দিলাম, এবার দেখি যদি না কমে ওটি ওয়েট করি 1 ঘন্টা।
ব্লিডিংটা বন্ধ হয়েছে, কাল পর্যন্ত ওয়েট করি। হিমোফিলিয়া আছে, এরপরেও মানুষ কি করে হচ্ছে আরসিটি করে দিয়েছে, হ্যাঁ, কোনো কিছু না ভেবেই। ঠিক আছে, যা করেছে আমি আর কি বলবো। দেখি খাওয়া দাওয়া করে নিয়েছে। এ দুজন লুন্ডি পুন্ডি কি করছে দেখো, দেখ এ তাকে ধরতে পারেনি, সে তাকে ধরতে দেয়নি। চাইছে নাকি? ওই দেখো
ওর শুধু খাটটাও বেঁচে আছে না তো, খাটের
দেখছে দেখো। ডোরা হাঁপিয়ে গেছিস? আচ্ছা আচ্ছা, ও খাবে ওটা, থাক থাক। আরে তুমি পড়বে
জানি তো আমাকে ফেলে দিবে তো, জানি তো।
ডোরা, এই এদিকে। 10:30 রান্না করে এসেছি। রিমু বলছে যে ম্যাগি খাবে। এটা কত এইগুলো, আচ্ছা ইপি এটা, আর চিজ নিয়েছে, চিজ দিয়ে খাবে। আর আমি খাবো চিকেন, আর একটুখানি যাই হোক খেয়ে নেবো আর কি, স্যালাড ফ্যালাড খেয়ে নেবো। এটা কি সোয়াদ ওরা? হ্যাঁ না, বাপের জন্য তো এরকম কেউ মানুষ বুঝতে পারে না। ওই দেখো আবার আর ভাঙছে, হায় সর্বনাশ। এই দেখো কচু কচু নে, পেটটা আমি হাত বুড়ে গেলাম, যা দেখো শুধু।